বড় হয়েছে না, মাইরা বাড়াইলাম কিন্তু।
আমি বসি পাতি।
হ্যাঁ না, তুমি চলে যাবে নাকি? তুমি থাকো, তোমার তো পড়ালেখা নাই।
যে বয়সে ক্যালসিয়াম ক্যালসিয়াম খাওয়ায় যে হাড় ঠিক করতে যে বয়সে হাড় ক্ষয় ক্ষয়
আমা মা মা বাবা,
হ্যাঁ, দিয়ে দিছো।
আমার বাপের তো কোনো কম না, আর
এটা কথা আছে বাবা।
এখন আনছি একশো টাকা।
বাপ আমার মার জোয়ান খেলো হাড় ক্ষয় করে লাইছে কাম করাইতে করাইতে, আমার বাইরে সেম কাম করে।
আমা মা, একটা কথা আছে।
তোমার তো মাসে তোমার তো আর
দশটা কও।
মোনা
ও মা, মানে আমার আইসা খাও তুমি
হ্যাঁ,
স্কুলে একটা গেল দিব।
নাটক মারাও।
কাকু দাদির ঘরে কত বিড়াল আহে দেখছো তুই?
মানে পাখি দিছিল ম্যাডামের, মোরে ম্যাডাম মোরে ভালো করে দিয়ে গেলে দিছিল। আমি কইছি তুমি ভালো করো, তোমার ম্যাডাম তোমার দিব।
হ্যাঁ,
হ্যাঁ বুঝো
সবার ম্যাডাম।
মা আমার হাত দুইটা ব্যথা হয়ে গেছে, কি আর গেছে তত কষ্ট করতে। কয় ভাইয়া হ্যাঁ না, রাবিয়া হ্যাঁ না, তুমি আই তারও না হনা ঠিক মতন বানিয়ে দিয়া যাই, তুমি যা যাইবা লয়ে যাও। হম মরম খাইব, মন্নত খাইব, হুম মন্নত খাইব। তুমি পিঠা খাইবা? হুম পিঠা খাবা? তুমি পিঠা দিছে, পিঠা খাবা? হুম ফুপিরে টাটা দাও, ফুপিরে টাটা দাও, টাটা টাটা, এই তো টাটা দাও। ফুপিরে টাটা দাও, টাটা। লক্ষ্মীটা, লক্ষ্মী, এটা লক্ষ্মী, লক্ষ্মীমণি, তুমি লক্ষ্মীমণি। কইলে দুনিয়ার কুয়াশা পড়ছে, এ রাবির গাড়ি আলারে কুয়াশা লেগে দেখা যায় না, আস্তে আস্তে চালাইতেছে লেগে ওই রোডে।
দেখছো?
হুম গাড়ি ভরা মানুষ। ই ই ই ই আজকে আবার আমার দাদার মৃত্যু বার্ষিকী। হ্যাঁ না, যে খিচুড়ি তো বড় খাই না, মসজিদে মসজিদে দিব, আর বাড়িতে মাসের গ্রামের মাসের খাওয়াইব। বুঝিয়েছে কাল বিয়ে কালে সকালে ফোন দিছে, রাইতে ফোন দিছে, আয় দাদি যাচ্ছে না, তুমি যাবা? হুম বুঝি তুমি যাবা?
আমার ননদ হলো পিঠা পাঠাইছে আমার শাশুড়ির দিয়া। তো কি পিঠা পাঠাইছে, ও অনেক কষ্ট করে বসে বসে কেন পিঠা বানাতে যাও, আমার কথা এটা দরকার কি খাজের পিঠা এ মানাত করে মানাত ধরে লেব।
বাইটা এবার বানাইছে।
মান্নাতের আজকে দশ মাস হয়ে গেছে, মানে তার দুই মাস পর এক বছর হয়ে
দশ মাস হয়েছে
হ্যাঁ দশ মাস হয়েছে
যাবে।
তোমার, দশ মাস হয়েছে।
আজকে, আজকে পুরা দশ মাস। আজকে কেক কাটবে পুরো দশ এক বছর হইব রোজার মধ্যে।
আজকে দুইটা
আর বাবা কইছে যে সব এ মা মানাত খাইব তার কেন চালি
তুমি খাবা? তোমার ফুপি পিঠা বানাইছে, তুমি খাবা?
একটুখানি মুখ দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
এই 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 তুমি খাইতে পারো মা?
আল্লাহ,
ও আম্মা তুমি খাইতে পারো? গুড, আমার গুড বাচ্চা।
আটটা সময় চলে গেছিল।
মরিয়ম প্রথম একটা দেন খাইলো, একটা একটা করে নিয়ে খাইলো।
গোলপিটা একটা দাও,
ও গোলটা দেন, লম্বাটা দিলেন কে?
লম্বাটা ভালো না।
আমরা আগে বাড়িতে বিয়ে বার আমি খালি ঝগড়া করতাম, আমার গোলটা দাও, আমার গোলটা দাও।
হুম,
মাকে তো সব গোল তো রাখা।
এই এই মুভিটাই বলে কইতো না আনছে ফারুক, বুঝছো?
হুম
আনতাম আরে ভাবলো কয় হে পিঠা বানাইছে সেইটা দিয়ে
আর পেলো খেজুরের গুড় খাইতে চায় না, এলে গেল আমি, কিন্তু রাবি অনেক পছন্দ করে। আর খালি কয় চিনি দা বানাইতে পারো না?
চিনি দা চিনি পিঠা কি ভালো লাগে না?
হ ওরে তো শীতের দিন না, শীতের দিন না গুড় তো গুড়ে
না
আমার খেজুরের
তুমি খাইবা না?
না মা, অনেক কষ্ট করে কন্ট্রোল আইছি, আমার আর বালঠাই না না খাইতে মন না, না মিষ্টি মিষ্টি খাম না।
অল্প খাইও,
কালকে যে টুসির মা দিয়ে টুসির মার পিড়া হ্যাঁটা কি বড় বড় হয়েছে, খাজের পিঠা দিয়ে গেছিল।
দুইটা খাও।
হ্যাঁ আমি কইছি
লবণ দিতে ভুলে গেছিল, সে because ও দেখছো কৌতার খেলাইতাছে।
এই কত কবুতর খাইতেছে কি লেগা। মান্না তুমিও খাচ্ছ মা?
খাইছে না
আইসে
বাবরি
আইস। আচ্ছা আচ্ছা প্লেট নিয়ে, প্লেট নিয়ে মরম প্লেট নিয়ে। হ্যাঁ
পিঠা শক্ত, চামচ শক্ত।
আমার চাষিরা তো জানি না। আল্লাহ এই আমি চলে গেছিল নিচে পড়া, ও নিচে পড়ে বালু থেকে আর ই হয়ে গেছিল। কদিনকে ময়রম যাইয়া উঠে আনছে।
আমার কানে দুঃখ খুঁজতে যা।
হ্যাঁ মান্নাত মান্নাত বাবা আগে গেল গা দাদুর থুইয়া,
মরম
ওই দেখ মা আর থুইয়া গেছে গা। এ ফরিং এর মতন দৌড় দেয়।
এই জুতা বিহান থেকে আমার এবছর পায়দান লাগতেছে।
আগে জানলাম তো আমি যাইতাম তাহলে দাদু নানু করতে।
যাইবানি বিয়ালা এখন হইলে?
না না
হ্যাঁ
আজকে কাম কাজ করি, সপ্তাহে একদিন ছুটি পাইছি, কাম কাজ করি আজকে।
মরম মাত্র
তো হুনে যাবেন না আজকে বিকাল আইবেন কখন হন থেকে?
হ্যাঁ বিকাল হইতারি বসে কাল হইতারি ঠিক নেই।
ও আচ্ছা যান।
বসাইছে দেখছো আবুতাল হাওয়াদেরকে খুলে দিব। এ মরিয়ম মান্না তো পরে দেবো, মরিয়ম মান্না তো পরে দেবো। দুই বোনে বসা দিছে, মানে দোনোটাই গাড়িতে বইব, মান্না তো উঠবো না আর ও মান হলে বইব। তো আমার ভাই ভাই ভাবি তারা হলো ডাক্তারের কাছে গেছে, আমার কাছে বাচ্চা দিয়া গেছে, মাত্রই আসছে। আমার শাশুড়ি ঘর থেকে বের হয়েছে, মানে তারা ভ্যানে উঠছে আর এরাও আইসা হাজির হয়েছে।
এই যে এই যে আগে তো কাছে
আল্লাহ, এটা কি ই হয়ে গেছে গা, উড়ালি গেছে গা।
নো,
না এটা অন্তর সেখানে যাও, রাইখা আসো, রাইখা আসো, যাও যাও
আল্লাহ, কত ই বড় হবে উড়ালতে দিছে।
যাও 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 রাইখা আসো।
এটার বয়স আছে কিন্তু এটা ছোট।
মান্নাত কি খাচ্ছ? দিছো আপুকে, দিছো তুমি? গুড। দুই মিনিট মিলমিল খাচ্ছ?
ফুবু ওরা কি মারবো,
হ্যাঁ বাচ্চা বলো মা। হুম,
ওরা কি মারবো?
এটা কি বানাইবো? এটা মুরগির জন্য খোয়ার বানাইবো, বড় খোয়ার।
হ্যাঁ,
পরে অনেক মুরগি পালবো আমরা, টাইগার মুরগি পালবো। দিছে গরম। আদা মান্নাতে গোসল করার সময় কবুতর আয় খেলে পানি খেতে আসে, খেয়ে দিছি। মানে সবাই ভাত খাইছে, এখন বাজে গেছে দুইটা, কিন্তু সকালে নাস্তা করে না এখন আমার স্বামী। ওদের খানা করে ভাত ভাইজা দাও। আমি এখন মাংস তরকারি বসাবো, টমেটো চাটনি বানাবো, একটু ধনিয়া দিয়া কালো জিরা দিয়ে ভর্তা করবো জোড়া। আর হলো দেখি লাউ শাক রাঁধতে পারিনি, যদি পারি তাহলে রান্না, না পারলে নাই। ভাতটা সব খাওয়া গেল, ভয় পেয়ে গেছিলাম যে এত ভাত কেমনে খাওয়া হইব, কেমনে খাওয়া হইব। অর্ধেক মুরগি দিয়ে দিছি, আর অর্ধেক সবাই মিল্লা খাওয়াইছি। হয়ে গেছে ভাতটা ভাজা। শুনছ? এই যে
পাখি
পাখি পাখি
কোন পাখি?
সাদা পাখি কিনবো, পাখি পাখি
পানি দিচ্ছ।
করছেন কেন না?
এটা করে আইছি, আমি যাম, আমি নিয়ে বল।
মামা দাও না না
তাড়াহুড়া করতেছি, কথা বলতে পারতেছি না, খায় টেস্ট দিছে তো, না খায় কথা না ভাবি লাগছে জন্য খিদা।
বড় হইছ না, মাইরা বাড়াইলাম তুমি।
আমি বসি পাখি।
হ্যাঁ না, তুমি চলে যাবে নাকি? তুমি থাকো, তোমার তো পড়ালেখা নাই।
আর এই বয়সে ক্যালসিয়াম ক্যালসিয়াম খাওয়ায় যে হাড় ঠিক করতে পারবে, এই বয়সে হাড় লাগবে ক্ষয় করে।
আমা মা মা বাবা,
হ্যাঁ দিয়ে দিছো
আমার বাপের তো কোনো অংশ
একটা কথা আছে।
এক মাসের ওষুধ দিয়ে দিছে,
কম না।
বাবা
আর বাপ আমার মার জোয়ান খেলো হাড় ক্ষয় করে লাইছে কাম করে কইতে, আমার বাইরে
এখন আনছি এক সপ্তাহ আগে।
আমা মা,
সেম কাম।
কি
একটা কথা আছে।
তোমার তো মাসে তোমার কথা
দশটা কও।
মোনা
ও মা, মানে আমার আইসা খাও তুমি
হ্যাঁ,
স্কুলে একটা খেলা দিব,
কাকু তানাক
নাটক মারাও।
সেটা আছে না।
স্কুলে, তানাক স্কুলে কালকে খেলতে গেলে অনেক কিছু খাইতে পারবো স্কুলে।
হ্যাঁ
তো এত বাচ্চা মানুষ।
তো দাদির ঘরে কত বিড়াল আহে দেখছো তুই?
মানে পাখি দিছিল ম্যাডামের, মরে ম্যাডাম মরে ভালো করে দেখে লেগা দিছিল। আমি কইছি তুমি ভালো করে তোমার ম্যাডাম তোমার দিব।
হ্যাঁ,
হ্যাঁ বুঝো না
সবার ম্যাডাম সবারই করতে।
তুমি ভালো পড়ো, তোমার ম্যাডাম না দিলে আমি দিম না তোমারে।
না পড়া যাচ্ছে মনে রাখতে পারে, এতদিন তো লেখতেই পারতো না, লেখাই পারতো না,
তুই কইছি তো পাখি তো কিনা দিবই কইছি না।
না হোক না
দাঁড়ো দাঁড়ো, এটা পাইকি দিছে।
মনে রাখতে পারে পড়া,
যত দিন যাবে তত ভালো পড়ো।
মারলেই মনে রাখতে পারে, মনে রাখতে পারে।
এখন অন মনে করে যে না
মায়ের ছাড়া মনে রাখতে পারবা
মারলেই মনে রাখতে পারে।
পড়াইলে আবার কয়দিন না পড়লে ভুলে যায়।
পড়তে নিকে আগে তো
আদালা? তাহলে মায়ের ছাড়া মনে রাখতে পারস না তো দিন দিলে দে দে। হ্যাঁ
ওর জুতা কয়
এই জুতা
বালি আল্লাহ রে, বাইতি বাইতি বালি নাই, হাতে সুস্থ থাকে না এই বালির ভিতরে
বালতি
থাকো
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, তোমার টাটা দাও,
এই পুরান বাজার লাগালে গো।
থাকো
হয়।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ভাবি।
হ্যাঁ না ভাই, আজকে সারা রাত
আচ্ছা থাকেন, কাল সকালে যাই।
ভাবি কথা হইনা তো আমি ডরা গেলাম তো।
কি
সারা রাত এক ফোঁটা ঘুমাইতে পারিনি।
হাড় ক্ষয় গেছে গা, মাংস কি ইচ্ছা করলেন?
হাড় ক্ষয় গেছে গেছে গা, মাংস তো চাপ দিয়া হাড় বাঁকা করে ঢেলাইছে একটা।
ওই দেখো দুইটা
হ্যাঁ দুইটা না,
দেখি
দেখাই দেখি দিচ্ছি।
এই যে
আরে খালাস না কেন মরিয়ম, তোর বাবা কাছে দে।
মানে এই হইলো তারপর এদিকে গেছে দেখছো তো, এই একটা দুইটা তিনটা চারটা।
থাকতে কইছে।
ওষুধ প্যাকেট কর।
এই যে এটি পড়ে যাবে না?
আইজেরা খাওয়াইব কি আইজেরা
আমরা খাওয়া
হ্যাঁ
ময়লা
ময়লা, যে মানাতে এটা কি ময়লা?
মানে তো তো ঠিক মতোই আছে।
তাই ঠিক মতো আছে না, পড়বো না, নিয়ে যাও ঘরে।
দাও বাবা দাও। আমার মায়ের কাছে সবসময় ঠিকই থাকে।
তুমি তো ঠিক থাকো না।
আমি ঠিক থাকি তো মায়ের কাছে ঠিক থাকে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
মানা মানা টাটা দাও, টাটা দাও।
মশাই কামড়ায় মাইয়ারে দেখছো।
Tata, bye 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 bye.
tata.
Bye bye.
বে বে বে।
ও সব কথাই আস্তে আস্তে কওয়া হয়ে।
হ্যাঁ।
প্রত্যেকটা প্রত্যেকটা কথা কইতে পারো দিয়ে।
আবদাল্লা যাবে না আগে দেখা হয়েছে কেন। Bye bye.
এখন গায়ে তুলুম কই যায়?
আমার ভাই ভাবি আসছিল সকালে, তো তারা বাচ্চা আমার কাছে দিয়ে রাইখা দুজনে ডাক্তারের কাছে ছিল। আমার ভাবির অনেক সমস্যা হয়েছে, মানে হাড়ের সমস্যা হয়েছে, এক জায়গায় মাংস বইলা গেছে, মাংস বলছে না হাড় বইলা গেছে এক জায়গায়, আরেক জায়গায় হাড় ক্ষয় গেছে গা, ই করে আসছে। তো তারা চলে গেল। আমি ঝাইরা পয়সা নিই। আজকাল আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল যে রান্না বান্না করবো না, আমরা বাইরে খাবো দুপুরে, সকালবেলা যা থাকে তাই। তো যা হয় না, কারণ অসুস্থ ছিল ভাবি, বাচ্চাগুলো আমার কাছে ছিল। তো করে খাওয়া দাওয়া শেষ করে বিদায় করে দিয়ে এদিকে একটু ঝাড়ু দিই। অনেকদিন হয়েছে ঝাড়ু দেওয়া না, কালকে কাজের পর দিয়ে দেওয়া ছিলাম কিন্তু সুন্দর করে দিতে না, অনেক কুয়াশা ছিল আর অনেকই গরম এটা খেয়ে দাও ভিতরে, কুয়াশার কারণে ঝাড়ু দিলেও যায় না, ময়লা ভিজা ছিল উড়ান। মাটি না হালান পর্যন্ত দেখতে এমনই থাকে। এটা করলাম এক বছর করছি।
আর আজকের না।
কত কাগজ না আর হলে মাটি হইলে ঝাড়ু দিলে উড়ান জগ জগ করতো। আর মুরগিতে করে ঝাড়ু দশ হয়ে যায় না, মুরগিতে আসছে অবশ্য ওই দেখি করছে মনে হয় ঝাড়ু দিচ্ছে এন্দা কিছু একটা লোকের আবার ঝাড়ু দেখে করে খেয়ে দেয়। আমার মায়ের আমি আড়াইশো টাকাতে একটা চকলেট এনে দিছি, এই চকলেটটা ও নিজে তো খাই নাই, নষ্ট করে রাখি এই যে এখানে ফালা রাখছে।
আমি হারাইনি, মানুষের কাছে দিয়েছিল তাই।
মানের কাছে দিছে, নষ্ট হয়ে যাওয়ার পরে সে দিছে, এর আগে তো বাইক করে ফালাই রাখছে। তুই আমার কাছে আর কিছু চাবি না, তোর আর কিছু কিনে দিবি না। কারণ আমাকে পাওয়া যায় তো ভালো লাগে না।